সংগঠনে, যেই সমাজে, যেই রাষ্ট্রে গুণের কদর করা হয় না, সেখানে গুণী মানুষ জন্মাতে পারে না। এতদিন মনোনয়নের চিন্তা করছি, এখন চিন্তা করছি গাজীপুরের মানুষের দায়িত্ব নেওয়া। দুই নিয়ে অনেক ষড়যন্ত্রের বেড়াজাল ছিল, সেই বেড়াজালকে আজকে উগড়ে আজকে দল মনোনয়ন দিয়েছে। আমি দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমাদের বিপি নূরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের কেন্দ্রীয় কমিটি এবং উচ্চতর পরিষদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটা বিষয় আমরা সবসময় বলি যে যোগ্য ব্যক্তিকে যদি যোগ্যতম জায়গায় না দেওয়া হয়, যেই সংগঠনে, যেই সমাজে, যেই রাষ্ট্রে গুণের কদর করা হয় না, সেখানে গুণী মানুষ জন্মাতে পারে না। অত্যন্ত দুঃখের সাথে জানি না কোন ষড়যন্ত্রের শিকার হয়েছিলাম আমি, কিন্তু আমি একটা বিশ্বাস রেখেছিলাম আমার নেতৃত্বের যোগ্যতা, দক্ষতা, ত্যাগ, তিতিক্ষা। আমি মাহফুজ, এইখানে অনেকেই যাদেরকে আপনার ফ্রন্টে দেখছেন, আমার রক্ত, শ্রম, ঘাম, মামলা, মোকদ্দমা বহু কিছু সইতে হয়েছে। আপনারা জানেন দুই নিয়ে অনেক আলোচিত হয়েছে, অনেক আলোচনা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। আমি বলেছি অনলি ওয়ান ক্রাইটেরিয়া আমাকে দেখাক যে এই জন্য আমি পাচ্ছি না, সেই যৌক্তিক ক্রাইটেরিয়ার জায়গাগুলো আমাকে শো করতে পারেনি। কিন্তু অত্যন্ত খুশির সাথেই বলতে হয়, এখনো আমার চোখ ছলছল করার কাহিনী হচ্ছে, এতদিন মনোনয়নের চিন্তা করছি, এখন চিন্তা করছি গাজীপুরের মানুষের দায়িত্ব নেওয়া। এটা অত্যন্ত একটি গুরুবার, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি গাজীপুরের দুইয়ের প্রত্যেকটি পাড়া, মহল্লা, মৌজায় আমি নতুন আঙ্গিকে কাজ করতে চাই। আমি উন্নয়নের বার্তা দিতে চাই না, ওই ফাঁকা বলি আওড়াতে চাই না। আমার কথা হচ্ছে গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল জোন এবং সেই জায়গায় যে আপনার মাদকের একটা উপদ্রব চলে, সেইটা রুখতে, ভালো শিক্ষার পরিবেশ তৈরি করতে। এবং আরেকটা ব্যাপার, অবশ্যই গাজীপুর দুই চলবে, গাজীপুর দুই চলবে গাজীপুরের জনগণের মাধ্যমে। প্রত্যেক পাড়া, মহল্লা, মৌজা একটি করে আমাদের অভিযোগ বক্স থাকবে এবং প্রতি মাসে সেটা ওপেন করা হবে। তাদের পরামর্শের ভিত্তিতেই আমরা গাজীপুর দুইকে পরিচালিত করতে চাইবো যদি আমরা নির্বাচিত হই। এবং আমরা এত গাল গল্প ছাড়তে চাই না, কারণ প্রিভিয়াস টাইমে অনেকেই এমপি হয়েছেন, গাজীপুর থেকে মন্ত্রী হয়েছেন, অনেক আলোচনা করেছেন, কিন্তু আলটিমেটলি আশায় ঘুরে বালি ছাড়া কিছুই পাইনি। তো আমার স্পষ্ট বার্তা হচ্ছে, আমি গাজীপুরের পাড়া মহল্লার প্রত্যেকটা মানুষকে গ্রাম্য সালিসি নামক হয়রানি, অর্থ বাণিজ্য এই জায়গাগুলো থেকে আমি সেম রাখার জন্য, গাজীপুরের জনগণের নিরাপত্তার জন্য, গাজীপুরের মানুষের নিরাপত্তার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার থাকবে। দলের প্রতি আমার কৃতজ্ঞতার জায়গাটুকু রয়েছে। আমি মাহফুজ মনে করেছি আমার সাথে অন্যায় করা হয়েছে, ন্যায় জাস্টিসকে এস্টাবলিশ করার জন্য আমি লড়াই করেছি। যদি আপনি আপনার যোগ্য থাকে আপনাকে ধরে বেঁধে রাখতে পারবেন, আপনি পরিস্ফুটিত হবেন, আপনি উঠেই যাবেন। সেই জায়গা থেকে আমি বলবো কোনো বাধা বিপত্তি আপনাকে আটকাতে পারবে না। আপনার যোগ্যতা, আপনার দক্ষতা আপনার সর্বোচ্চ শিখরে নিয়ে যাবে এবং ধৈর্য ধারণের সহিত, কর্মদক্ষতার সহিত, জনসম্পৃক্ততার সহিত আপনাদেরকে ট্রাকের জন্য কাজ করতে হবে। মিলেমিশে ট্রাককে বিজয়ী করতে পারলে গণ অধিকার পরিষদ বিজয়ী হবে বলে আমি মনে করি।